শাস্তির আওতায়
আমার ভাইরা, আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি বাংলাদেশ। এই বাংলাদেশে 92 ভাগ মুসলমান বসবাস করে। এই 92 ভাগ মুসলমান বসবাস করে যেই রাষ্ট্রে, সেই রাষ্ট্রে কোনো সময় রাম বামদের কথা, নাস্তিক মোরতাদদের কথা চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না, দিন চলতে পারে না, সমাজ চলতে পারে না, ব্যবসা বাণিজ্য চলতে পারে না, কোনো কিছুই চলতে পারে না। এই রাষ্ট্রে চলবে দিনদারদের কথা। আল্লাহু আকবার।
করতে হবে,
করতে হবে, করতে হবে,
কাদিয়ানীদের বিচার করো,
করতে হবে, করতে হবে, কাদিয়ানীদের বিচার করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
আমার বন্ধুরা, আমি বলতে চাই, কেউ আমাদের শত্রু নয়। যদি ওলামায়ে দেওবন্দের মাসলক অনুযায়ী দাওয়াত ও তাবলীগের পুরাতন আদলে নিয়মে তাবলীগ করতে পারেন ওলামায়ে কেরামের নেতৃত্বে, তাহলে তাবলীগ করুন। তাবলীগের নামে সন্ত্রাসী করলে আমরা কিন্তু বসে থাকবো না।
তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার।
আদারিদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমাদের মাদ্রাসা পড়ুয়া শিক্ষকেরা, ছাত্ররা এক দুইজন না, 1000 2000 না, 1 লাখ 2 লাখ না, কোটির ঊর্ধ্বে। কিন্তু আমরা নমনীয়তার ভূমিকা পালন করেছি, বিনয়ের ভূমিকা পালন করেছি এবং আমাদের মুরব্বীদের কাছে আমরা দাবি করেছি আমাদেরকে ছেড়ে দেন। ছেড়ে দিলে সাদপন্থী এবং যারা সন্ত্রাসী এক রাতের ভিতরে আমরা সাইজ করার ক্ষমতা রাখি। কিন্তু আমাদের মুরব্বীরা বলেছেন আমরা আইন হাতে তুলে নেব না, আমাদের প্রশাসন আছে, আমাদের আইন আছে, আদালত আছে, আইন আদালতের কাছে আমরা সোপর্দ করব। তাই আমরা চুপ থেকে, নিবৃত থেকে আইন আদালতের আশ্রয় নিয়েছি, নেব। তাদের কাছে আমাদের বিনয় আবেদন, তারা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে সদাই দৃষ্টি দিয়ে আমাদের দিলের মনের জানের কথাগুলো তারা শোনে এবং বাস্তবায়ন করে। কিন্তু এই নমনীয়তাকে, এই উলামায়ে কেরামের নমনীয়তাকে, ইমামদের নমনীয়তাকে, দিনদার মানুষের নমনীয়তাকে কেউ যেন দুর্বল না ভাবে।
তাকবীর! তাকবীর! সাদপন্থীদের কালো হাত, সাদপন্থীদের কালো হাত, মাদানীদের আস্তানা, সাদপন্থীদের কার্যক্রম।
আমার ভাইরা, এই অনুষ্ঠান থেকে, এই মানববন্ধন থেকে আমি সকলকে দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই যে আমরা দিন মানব দিনের মতো করে, আমাদের মতো মনে করে দিন মানব না। দিন দিনের মতো, দিন আমার মতো না। যদি কেউ আমার মতো করে পেশ করতে চায়, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর সাথে নামাজ নাফরমানি, বান্দার মন জয় করার জন্য, সাদ সাহেবকে রাজি খুশি করার জন্য, ইসরায়েলকে রাজি খুশি করার জন্য, ভারতকে রাজি খুশি করার জন্য যে দিন করবে সে দিন না, বরঞ্চ সে দিন ধারণ করে দিনই নামের কলঙ্ক। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি রেখা টানব। এখন আমাদের স্মারকলিপি এখানে পাঠ করবে আমাদের হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব।
ওর সাথে এই শিশুরা দুটো যোগ করবেন, এই বেনাপোলের বাগে জান্নাতের ব্যাপারে। হ্যাঁ, এটা বলে।
আসসালামু আলাইকুম।